এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের মে মাসের বেতন হবে কবে, এই নিয়েই খবর জানাবো। তার আগে বলে নেই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দৈনিক শিক্ষা ডট কম আমাদেরকে যেটি বলছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত পৌনে চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন ভাতা এক জুনের মধ্যে হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। এই ধাপে মোট তিন লাখ আটাত্তর হাজার চারশো চব্বিশ জন শিক্ষক কর্মচারীরা রয়েছেন। এর মধ্যে দুই লাখ একানব্বই হাজার একশো একষট্টি জন স্কুলের এবং সাতাশি হাজার দুইশো তেষট্টি জন কলেজের শিক্ষক এবং কর্মচারী রয়েছেন। বুধবার অর্থাৎ আঠাশ মে শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অর্থাৎ মাউশির একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য জানিয়েছে। কর্মকর্তারা বলেন, মে মাসের বেতন শিক্ষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছানোর জন্য যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে। পহেলা জুনের মধ্যেই সংশ্লিষ্টদের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যাবে বলে আশা করছি। এর আগে চব্বিশে মে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের সরকারি আদেশ অর্থাৎ জিও জারি হয়েছিল। প্রসঙ্গত, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানান ভোগান্তিতে পড়তে হতো। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকরাও ইএফটিতে বেতন পাওয়া শুরু করেছেন। তবে অনেকেই ভোগান্তির মধ্যে পড়েছেন ইএমআইএস সেলে অস্থায়ী কর্মকর্তা ও কর্মচারীদের অবহেলা ও উপজেলা ও জেলা শিক্ষা অফিসারদের গাফিলতিতে, এমনটি জানিয়েছে দৈনিক শিক্ষা ডট কম। তাহলে দেখা যাচ্ছে যে সংশ্লিষ্ট কর্মকর্তারা যেটি বলছেন যে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা তারা তাদের মে মাসের বেতন পহেলা জুনের মধ্যেই পেয়ে যাবেন বলে তারা আশা করছেন। সামনে যেহেতু কুরবানির ঈদ বা ঈদুল আজহা, সেক্ষেত্রে অনেক কেনাকাটার ব্যাপার স্যাপার রয়েছে বা কুরবানি পশু কেনার ব্যাপার স্যাপার রয়েছে। সেই জায়গা থেকে আমি মনে করি যে সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় রয়েছে বা সংশ্লিষ্ট যে কর্মকর্তা রয়েছে এই বিষয়টি গুরুত্বের সঙ্গে তারা বিবেচনা করবেন, যেন এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা তারা পহেলা জুনের মধ্যেই যেন তারা তাদের মে মাসের বেতন পেয়ে যান। তো এই ছিল আজকের খবর। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।